হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি ঝড় বৃষ্টি মাথায় নিয়ে চলে এসেছি মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার সদরউদ্দিন ডিগ্রি কলেজে। কলেজটি মানিকগঞ্জ হতে প্রায় 24 কিলোমিটার পশ্চিমে ঢাকা আরিচা মহাসড়কের রোডের দক্ষিণ পাশে বোয়ালি নামক স্থানে অবস্থিত। কলেজটির দক্ষিণ পূর্ব পাশে বিশাল এক চক রয়েছে। চকটিতে ভরপুর পানি, পানিতে অনেক মাছও রয়েছে। শিবালয় সদরউদ্দিন ডিগ্রি কলেজটি জেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে নির্বাচিত হয়। শিবালয় উপজেলার যমুনা নদীর পাশে 1992 সালে মরহুম আব্দুল মজিদ মিয়া শিবালয় সদরউদ্দিন কলেজটি প্রতিষ্ঠিত করেন। ওই সময় মাত্র 14 জন শিক্ষক ও কর্মচারী নিয়ে কলেজটি শুরু করেন। কলেজটি যাত্রা শুরু করে প্রতিষ্ঠার দীর্ঘ 27 বছরে উপজেলায় 18 বার ও জেলায় 7 বার শ্রেষ্ঠ কলেজ হিসাবে নির্বাচিত হয়। বর্তমানে কলেজটিতে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় 2500 জন। কলেজটির পাশেই একটি মসজিদ রয়েছে, যেখানে শিক্ষক ও ছাত্ররা একসাথে নামাজ পড়তে পারে। কলেজটির মাঝখানে একটি বিশাল আকারের খেলার মাঠ আছে, যেখানে লেখাপড়ার পাশাপাশি ছাত্রছাত্রীরা খেলাধুলার মতো করার মতো সুযোগ রয়েছে। কলেজটিতে দুইটি বিল্ডিং ও তিনটি ওয়াল ও টিন সেট বারান্দা সহ ঘর রয়েছে। মাঠের পূর্ব উত্তর পাশে একটি শহীদ মিনার অবস্থিত। স্কুলটির উত্তর পাশে ঢাকা আরিচা মহাসড়ক, যা আরিচা থেকে শুরু করে ঢাকা পর্যন্ত অবস্থিত হয়েছে। কলেজটি দেখার জন্য অনেক সুন্দর পরিবেশ। ঢাকা আরিচা মহাসড়কের হাতের বাম পাশে, অর্থাৎ রাস্তার দক্ষিণ পাশেই কলেজটা অবস্থিত। যে কেউ ঢাকা থেকে রওনা হয়ে আরিচা রুটে আসলেই পেয়ে যাবে।